কিছুক্ষণের জন্য নিজেই সাংবাদিক হয়ে গেলাম। আর সাংবাদিকতা করতে আসলেই অনেকটা কষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রামগঞ্জের মাতৃভূমির একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা অনেক আগের মেক করা ছিল, তো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আসেন ভিডিওটা দেখি, সবাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি কোথাও ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাতে লাইক দিয়ে অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ।
কি এগুলার নাম কি জানো? হাগরা। এই যে বোন হাগরা তুলতেছে। এই দেখেন লজ্জা পাচ্ছে ওরা। বলেন, সমস্যা নেই, আপনার মতো করে আপনি বলেন। তোমার নাম কি বাবু? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? স্কুলে পড়তে কেমন লাগে তোমার? যদিও আমি কখনো এই স্কুলে ওইভাবে পড়াশোনা করা হয়নি, আমার বড় হওয়াটা শহরেই, তাই গ্রামের পরিবেশটা আমি যেভাবে ফিল করি হয়তো আপনারাও ফিল করবেন। আমার কাছে গ্রাম অনেক অনেক ভালো লাগে। যখনই আমি গ্রামে আসি বাট মনে হয় গ্রামেই থেকে যাই, এতটা ভালো লাগে আমার কাছে গ্রাম। আমাদের গ্রামটা অনেক অনেক সুন্দর, সবার কাছেই সবার গ্রাম অনেক ভালো লাগে, সে গ্রামটা যেমনই হোক না কেন। তাই আমার গ্রামটাও সেমভাবে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। দেন ভাবলাম আপনাদের মাঝেও একটু তুলে ধরি, তাই আমার ভিডিওটা মেক করা। সো এই তো স্কুলের কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের এলাকাতে সাইক্লোন সেন্টার। চলে আসলাম বন্ধুরা স্কুলের কাছাকাছি। দেন এখানে আমাদের এলাকাতে বেশি বাচ্চা কাচ্চা নাই, যার কারণে স্টুডেন্ট অনেকটাই কম এই স্কুলে। এই তো এটা হচ্ছে সাইক্লোন সেন্টার। এখনো ওইভাবে মেরামত করা হয়নি, এখনো ঠিক করতেছে। এই তো স্কুলে চলে আসলাম। একটু ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, আমাদের এলাকাতে বাচ্চা কাচ্চা কম, এই জন্য স্টুডেন্টও কম। যারা আছে তারাই পড়াশোনা করতে। এটা অনের ক্লাস, অন না ছোট অন, ও ফাইভের ক্লাস।
তোমার নাম কি বাবু? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? স্কুলে পড়তে কেমন লাগে তোমার? ভালো।
তোমার আশা কি, কি হবা বড় হইয়া পড়ালেখা করে?
বড় হয়ে কি হবে বলো?
হ্যাঁ, লজ্জা পাইছে।
টিচার হবে?
মা মারা গেছে।
মা নাই না?
মা মারা গেছে আরো 1 বছর আগে। চার ভাই বোন দেখছি, সব ছোটই বড় সবাই।
আচ্ছা, তোমরা পড়াশোনা করো।
না, কার্টুন খাচ্ছে। একদম ডিজের বিন হয়ে গেছিল, পরে এটি ঠিকঠাক করে ছাদ দিয়ে পানি পড়তে।
ওয়ালাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি একলা থাকলে লাইব্রেরি দিলে হয়, টিচার থাকতে হইবে না, তুই
হ্যাঁ বলেন, সমস্যা নেই, আপনার মতো করে আপনি বলেন। মানে এই স্কুলটা এখন কেমন, আগে থেকে উন্নত কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
সামনে ভবিষ্যৎ প্ল্যান কি আরো, যে স্কুলটা কেমন হতে পারে?
স্কুল ভবিষ্যতে আমরা এখন তো এইখানে আছি, সাইক্লোন হইতেছে, 6 মাসের ভিতরেই আমরা সাইক্লোনে যাব, পরিবেশ আরো ভালো হইবে।
ও স্কুলটা ইনশাল্লাহ, বা দোয়া করি যে পরিবেশটা আরো ভালো হোক। তো এই তো আমাদের সরকারি স্কুল এটা।
আমি আগে যাইয়ে যাই দুগে তুলি।
কি তুলবি?
হাগরা তুলি, হাগরা।
দেখেন বন্ধুরা, কি এগুলার নাম কি জানো? হাগরা। এই যে বন হাগরা তুলতেছে। এই দেখেন লজ্জা পাচ্ছে ওরা।